আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তানভীর আছি আপনাদের সাথে। আজকে আছি টঙ্গী বাজার পাখি হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি দামে সকল পাখি বিক্রি হচ্ছে এবং কি দামে সকল হাঁস মুরগি কবুতর এগুলো বিক্রি হচ্ছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কৃষকের বিভিন্ন ধরনের দেশি মুরগি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পার কেজি, তো কেজি হিসেবে বিক্রি হয়। দিকেও আছে দেখতে পাচ্ছেন, সব হচ্ছে কেজি হিসেবে। আপনারা এই হাটে আসলে প্রচুর দেশি মুরগি দেখতে পারবেন, এগুলো দামাদামি করে কিনতে পারবেন। দাম করলে হয়তো কম রাখা যাবে, কম রাখবে তারা। বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে আসে প্রতি রবিবারে। সব হচ্ছে দেশি মুরগি, সব দেখতে পাচ্ছেন। টাকা আছে কত করে বিক্রি করতেছেন কেজি? ছয়শো পঞ্চাশ। আজকে দাম বেশি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, আগে কম ছিল, আগে সাড়ে পাঁচশো পাঁচশো টাকা ছিল, আজকে ছয়শো পঞ্চাশ টাকা চাচ্ছে। যেহেতু এখন সকাল, দামটা একটু বেশি, তো একটু পরে হয়তো দামটা কমবে। দর্শক, এখন যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইগার মুরগি, এটা হচ্ছে মোরগ, আর ওই পাশে হচ্ছে মুরগি।
যেটা হচ্ছে টাইগার,
এই মোরগটার দাম চাচ্ছিল পনেরোশো টাকা, আর ওইটার দাম চাচ্ছিল এক হাজার টাকা।
তিন হাজার পঁচিশশো টাকা করে পার বড় সাইজের দেখতে পাচ্ছি।
দুইটা দাম চাচ্ছিল হচ্ছে পঁচিশশো টাকা।
পাশাপাশি মুরগি আছে।
দেখতে পাচ্ছেন। এই নিচের এগুলা কি মুরগি? পাকিস্তানি ক্রস মুরগি বলতেছে, মেবি এগুলো কি মুরগি আমি চিনি না সঠিক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পনেরোশো টাকা। কৃষক এটা পার পিস পনেরোশো টাকা আর জোড়া হচ্ছে তিন হাজার টাকা করে যাচ্ছে, যেটা বললাম। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো সব একশো থেকে একশো বিশ টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁস। এখানে দেশি হাঁস ছাড়াও দেশি হাঁসের বাচ্চা, চীনা হাঁস, তারপর আপনাদের বেলজিয়াম হাঁস, বিভিন্ন ধরনের হাঁস পাওয়া যায় এই টঙ্গী হাটে।
প্রচুর পরিমাণে দেশি হাঁস দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস।
তো ওই দেশি হাঁসগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস।
এগুলো হচ্ছে চীনা হাঁস,
আর এদিকে যে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এইগুলো যেগুলো ছোট ওগুলো বারোশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত দাম, আর যেগুলো বড় সাইজ ওগুলো পনেরোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত।
বারোশো টাকা থেকে পনেরোশো টাকা করে দাম।
আর এই পাশে যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো খাঁটি দেশি মুরগি, এগুলো ওনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে।
এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি মুরগি,
তো এইগুলো ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা করে পার পার পিস, বা পার পিস নয় কেজি হিসেবে, সাড়ে ছয়শো টাকা কেজি হিসেবে বিক্রি করে।
এগুলো সব হচ্ছে দেশি হাঁস, সব ছয়শো থেকে সাতশো টাকা দাম।
আর যে দেশি হাঁসগুলো এগুলো এগুলো তো বললামই, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস বিক্রি করে তারা।
তাছাড়াও এই হাটে আরো প্রচুর পরিমাণে হাঁস মুরগি দামাদামি করলে আপনাদের এখান থেকে কিনতে হবে।
তো এই হাটে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়, আর দেশি হাঁসও পাওয়া যায়, পাশাপাশি হাঁসের বাচ্চা ও সবকিছুই পাওয়া যায় এই হাটে।
তো এইদিকে আছে হচ্ছে কিছু দেশি হাঁস, এগুলো দাম বলতে হয়,
আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো দেশি হাঁস, এগুলো ডিম পাড়ার জন্য মানুষ কিনে থাকে এই জায়গা থেকে।
এগুলো পাঁচশো টাকা করে জোড়া।
এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো বয়সও কম, সপ্তাহখানেক মতো বয়স হতে পারে। তো এগুলো প্রাইস হচ্ছে একশো টাকা করে পার পিস। হয়তো বেশি নিলে কিছু কম রাখতে পারে, আপনারা দামাদামি করে এই হাট থেকে নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু বড় সাইজের টাইগার মুরগি, এগুলো একশো বিশ টাকা করে পার পিস। এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। পাশাপাশি যে সাদা কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো মেবি সাদা কক বা ককের মুরগি, ককের বাচ্চা মেবি, এগুলো একশো টাকা করে জোড়া। আর আর বড়গুলো যে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন ওগুলো একশো বিশ টাকা করে পার পিস। এগুলো একটু বড় সাইজ, এর জন্য দাম একটু বেশি।
আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। এগুলোর বয়স কম, এক দেড় মাস বয়স। এগুলোর দাম হচ্ছে পার পিস একশো টাকা করে। এগুলো জোড়া দুইশো থেকে আড়াইশো টাকা করে বিক্রি হয়। তা দামাদামি করে নিতে পারবেন এই হাট থেকে। পাশাপাশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন কিছু কিছু, এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এগুলো একশো টাকা করে পার পিস, দুইশো টাকা জোড়া। এগুলোরও বয়স সঠিক জানি না, তবে সবগুলোই হচ্ছে দেশি হাঁসের বড়, মোটামুটি বড় বড় সাইজের বাচ্চা। এগুলো দামাদামি করে বেছে বেছে নিতে পারবেন এই হাট থেকে। তো এই হাটে প্রচুর পরিমাণে বাচ্চা ওঠে হাঁস মুরগির। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাঁস, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস, রাজা হাঁস ও চীনা হাঁস পেয়ে যাবেন এই টঙ্গী বাজার হাট হাটে। তো এই হাটে যে দেশি হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস। দামাদামি করলে হয়তো কিছু কম নিতে পারবেন। আর যে বেলজিয়াম হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো নয়শো থেকে এক হাজার টাকা করে। চীনা হাঁসগুলো বারোশো থেকে বিভিন্ন দাম, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকাও আছে। যে রাজা হাঁসগুলো দেখতে পারেন ওগুলো পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত। এই যে কিছু মুরগি আছে, ব্রাহ্মা মুরগির বাচ্চা, তারপরে আছে হচ্ছে তিতির মুরগির বাচ্চা, ও আর কিছু আছে হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এগুলো বিভিন্ন দামে বিক্রি হয়। তো এই হাটে আসলে অনেক কিছুই পেয়ে যাবেন। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে টাইগার মুরগি। এগুলোর বয়স চার থেকে পাঁচ মাস করে। তো এগুলো কেজি হিসেবেও বিক্রি করে, আবার পিস হিসেবেও বিক্রি করে। কেজি হিসেবে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি, আর পিস হিসেবে হচ্ছে আটশো থেকে নয়শো টাকা করে।
এগুলো কি টাইগার মুরগি না?
সব হচ্ছে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। টঙ্গী হাটে শুধু টাইগার মুরগি না, বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়। অনেকদিন পরে আজকে টঙ্গী হাটে আসলাম, তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কিরকম সব হাঁস মুরগি এগুলো পাওয়া যাচ্ছে এই হাট থেকে।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি, দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে।
তো দেখতে পাচ্ছেন সব টাইগার মুরগি, এখানে মোরগ মুরগি সবকিছুই পাওয়া যায়। এগুলো অনেক বড় হয়, আপনারা জানেন, চার পাঁচ কেজি। পাশাপাশি এই জায়গায় আপনারা ফার্মি মুরগিও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফার্মি মুরগি আছে ডিম পাড়ার, ওগুলাও বড়গুলোর দাম হচ্ছে, ওগুলোর দাম কম।
এখানে টাইগার ফার্ম বিভিন্ন ধরনের মুরগি আছে, এগুলো সব হচ্ছে টাইগার মুরগি।
টাইগার মুরগির দাম তো বললামই এগুলো।
এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগি, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা কেজি। জায়গায় টাইগার মুরগি আছে, চীনা হাঁস আছে, চীনা হাঁসগুলো বারোশো থেকে পনেরোশো টাকা করে, আর বড়গুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা। ওই জায়গায় যে রাজা হাঁসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে পার পিস।
আর এটা হচ্ছে টাইগার মুরগি, এটা হচ্ছে পার পিস তিন হাজার টাকা। এখানে আছে কিছু হচ্ছে বেলজিয়াম, না বেলজিয়াম না, এগুলো সাদা হাঁস আর দেশি হাঁস, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস। টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিতির মুরগি, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে পার পিস। এদিকে আছে কিছু হচ্ছে ব্রাহ্মা মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা পার পিস। আর এইগুলো হচ্ছে এদের বাচ্চা, এগুলোর দাম কম। এইগুলো কি টাইগার মুরগির বাচ্চা না? এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন?
পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো থেকে চারশো টাকা জোড়া। উপরে একটা বড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কি মুরগি, দুই হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর রাজা হাঁস, এগুলো পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিভিন্ন দামে বিক্রি হয়। কিছু বেলজিয়াম হাঁস আছে, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে। টঙ্গী হাটে আসলে আপনারা প্রচুর পরিমাণে হাঁস কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস সাদা। দর্শক এই জায়গায় বিভিন্ন ধরনের কোয়েল পাখি দেখতে পাচ্ছি আমরা। কোয়েল পাখিগুলো পার পিস পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা করে পার পিস। খাওয়ার জন্য, ডিম পাড়ানোর জন্য আপনারা কোয়েল পাখি নিতে পারবেন এই হাট থেকে। প্রচুর পরিমাণে আছে। যেটা বিভিন্ন প্রকার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো দাম চাচ্ছে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে পার পিস। এখানে বিভিন্ন কালারের মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। পাশাপাশি এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, পাশাপাশি টাইগার মুরগির বাচ্চাও আছে।